হ্যালো এভরিওয়ান, তো আর্লি মর্নিং চলে এসেছি। তো এটা হচ্ছে আজকে সুনন্দা, তো ওর উপরে আজকে বৃদ্ধি লুক ক্রিয়েট করা হবে। তো সুনন্দা বল, কেমন কি লুক চাস?
তোমার উপরে সমস্ত কিছু।
ঠিক আছে, ও আমার উপরে সবটা ছেড়ে দিয়েছে। তো দেখা যাক ফাইনাল লুকটা কেমন হয়, তো সেটা আমি নিয়ে আসছি তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আজকে সুনন্দার ফাইনাল লুক। তো দেখো ওকে কেমন লাগছে। আমি একদম ন্যাচারাল, আর ভিডিওটাও আমি বাইরে থেকে নিচ্ছি, যেহেতু ঘরে কোনো স্পেস নেই এখন ভিডিওটা নেওয়ার। তো এটা হচ্ছে ওর ওভারঅল লুক। তো সুনন্দার থেকে শুনে নেব যে ওর আমার কাছে সেজে কেমন লাগলো। বলো কেমন লাগলো?
আমার তো মামনদির কাছে সেজে খুব ভালো লেগেছে, আর কি বলবো, কোনো ভাষা নেই। আর আমি এখন বিয়ের লুকটার জন্য বিশাল এক্সাইটেড। আর কি বলবো, এটা খুব পছন্দ হয়েছে, পুরো একদম মনের মতন।
আর এটা কেমন পছন্দ হয়েছে? যেরকম তুই চেয়েছিলিস হেয়ার স্টাইল, makeup.
হ্যাঁ হ্যাঁ, একদম Natural হয়েছে, সফট হয়েছে লুকটা।
Thank you so much. তো এখনও ওর হচ্ছে বিয়ের লুকটা রয়েছে, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওকে পুরো সরস্বতী ঠাকুরের মতন লাগছে।
এ
তো চলো, টাটা, বাই।
টাটা।